তারকাদের বিয়ে যেন রূপকথার গল্প। সাজসজ্জা থেকে শুরু করে চমকপ্রদ ফটোগ্রাফ, সবকিছুই যেন বইয়ের মতো নিখুঁত। চলতি বছর দেশ ও দেশের বাইরের শোবিজ অঙ্গনের অনেক তারকা বিয়ের পিঁড়িতে বসেছেন। জমকালো অনুষ্ঠানে বিয়ে করেছেন কেউ, আবার ছিমছাম ধাঁচেও হয়েছে শুভ কাজ। তবে এবছর আলোড়ন তুলেছে আম্বানি পুত্রের বিয়ে। আভিজাত্যের নতুন ইতিহাস গড়ে অবশেষে সাত পাকে বাঁধা পড়েছিলেন অনন্ত রাধিকা। মুকেশ আম্বানির ছোট ছেলের বিয়েতে এলাহি কাণ্ড ঘটিয়েছিলেন ভারতীয় ধনকুবের। গত বছর থেকে শুরু হয়েছিল তাদের বিয়ের আয়োজন। আর চলতি বছরের বারো জুলাই মুম্বাইয়ে বিবাহ বন্ধনে আবদ্ধ হন মুকেশ আম্বানির ছোট ছেলে অনন্ত আম্বানি এবং রাধিকা মার্চেন্ট। রসনায়ে ঝলমল বিয়ের আসরে হাজির হয়েছিলেন গোটা বিশ্বের হেভিওয়েট ব্যক্তিত্বরা। উপচে পড়েছিল গোটা bollywood, hollywood. তিন দিন ব্যাপী এই বিবাহ উৎসবের প্রথম দিন বিয়ে ছিল শুভ আশীর্বাদ, তারপর মঙ্গল উৎসব বা বিয়ের রিসেপশন। কনে রাধিকা বিয়েতে যত গয়না পরেছেন সবই তার নানি, মা ও বোনের। হালকা সাজের সাথে লাল লিপস্টিকে তাকে দেখাচ্ছিল মোহনীয়। অন্যদিকে কমলা রঙের শেরওয়ানি পরেছিলেন অনন্ত। বুকের বাঁ দিকে একটি হাতির ব্রোচ পরেছিলেন, মাথায় লাল পাগড়ি। জীবনের নতুন ইনিংস শুরু করেছেন সোনাক্ষী সিনহা ও জাহির ইকবাল। দীর্ঘদিন প্রেমের সম্পর্কের পর গত তেইশ জুন বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন তারা। সোনাক্ষী হিন্দু ধর্মের অনুসারী হলেও তার স্বামী মুসলিম। তবে হিন্দু বা মুসলিম কোনো রীতি মেনে নয়, আইনিভাবে বিয়ে করেন সোনাক্ষী জাহির। বিশেষ দিনের জন্য সাদা রং বেছে নিয়েছিলেন এই নবদম্পতি। অন্যদিকে জাহিরও পরেছিলেন সাদা পাঞ্জাবি ও পাজামা। বেশ হাস্যোজ্জ্বল মুখেই ক্যামেরায় পোজ দিয়েছিলেন নতুন এই তারকা দম্পতি। চলতি বছর জানুয়ারি মাসের বারো তারিখে বিয়ে করেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা ফারহান আহমেদ জোভান। তার স্ত্রীর নাম সাজিন আহমেদ নির্জনা। তাদের মধ্যে ছিল দেড় বছরের প্রেমের সম্পর্ক। বিয়ে হয়েছে পারিবারিকভাবেই। অভিনেত্রী অর্চিতা স্পর্শিয়া তেরো ফেব্রুয়ারি বিয়ে করেন সৈয়দ রিফাত নাওয়িদ হোসেনকে। কক্সবাজার সমুদ্র সৈকতে স্পর্শিয়ার গায়ে হলুদ ও সঙ্গীতানুষ্ঠান হয়। ইনানি সমুদ্র সৈকতে হয় বিয়ের আয়োজন। ছোট পর্দার অভিনেত্রী নাজিয়া হক অর্ষা চলতি বছর চোদ্দ জানুয়ারি সকালে সামাজিক যোগাযোগ মাধ্যমে স্বামীর সঙ্গে কয়েকটি ছবি প্রকাশ করে বিয়ের খবর দিয়েছিলেন। ক্যাপশনটি ছিল, প্রকৃতি আর পরিবার নিয়ে যখন আমি থেকে আমরা, আনুষ্ঠানিকভাবে আমরা বিবাহিত।
নির্মাতা অভিনেতা মোস্তাফিজুর নূর ইমরানকে বিয়ে করেছেন তিনি। দুই পরিবারের সদস্য ও ঘনিষ্ঠ বন্ধুদের উপস্থিতিতে ঘরোয়া আয়োজনে বিয়ে সেরেছিলেন তারা। ছোট পর্দায় জনপ্রিয় অভিনেত্রী ও সঙ্গীত শিল্পী জিনাত সানু স্বাগতা এবছর জানুয়ারিতে শুভ কাজ সেরে ফেলেছেন। গত চব্বিশ জানুয়ারি প্রেমিক ও বন্ধু হাসান আজাদের সঙ্গেই বিয়ের পিঁড়িতে বসেন স্বাগতা। দুই হাজার চব্বিশ সালের শুরুতেই নিজের বিয়ের খবর দেন অভিনেত্রী মৌসুমী হামিদ। গত বারো জানুয়ারি লেখক আবু সাইদিন রানার গলায় মালা দেন তিনি। এছাড়াও এবছর বিয়ে করেছেন রাকুল প্রীত, জ্যাকি ভাগনানি, পুলকিত, কৃতি খরবান্দা, অদিতি রাও হায়দারি, সিদ্ধার্থ, ইরা খান, নূপুর সহ আরও অনেকেই।